মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস। একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বহরমপুরে ট্রাইসাইকেল বিতরণ করা হয়। পাশাপাশি দিনের অনুষ্ঠানে রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়।
বিবেকানন্দের 162তম জন্মদিবসে রক্তদান শিবির ও বিশেষ চাহিদা সম্পন্নদের ট্রাইসাইকেল বিতরণ করল শহীদ ক্ষুদিরাম পাঠাগার। শুক্রবার সকালে berhampore কালেক্টরেট ক্লাব হলে বহু রক্তদাতা রক্তদান করেন। এদিন অনুষ্ঠানে ক্ষুদিরাম পাঠাগারের সদস্য ছাড়াও অংশ নেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্রও। জেলার বিভিন্ন জায়গা থেকে আসা 26 জন বিশেষ চাহিদা সম্পন্নদের হাতে এদিন ট্রাইসাইকেল তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে।
স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস, সেই উপলক্ষে প্রতি বছর এই দিনটিকে যুব দিবস হিসেবে আমরা উদযাপিত করি এবং শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে একটি রক্তদান শিবির এবং এই জেলার বিভিন্ন প্রান্তের বিশেষ চাহিদা সম্পন্ন কিছু মানুষকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে 3 চাকা সাইকেল তুলে দিই।
হয়ে সমগ্র পৃথিবীর কাছে ভারতাত্মার যে প্রকৃত স্বরূপকে উন্মোচিত করেছিলেন, সময়ের কালক্রমে আমরা তাঁর 162তম জন্মদিবসে উপনীত।
তো সেই অনুষ্ঠান আজকে শুরু হয়েছে।
শহীদ ক্ষুদিরাম পাঠাগারের পক্ষ থেকে।